হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস YT চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক অজস্র ভালোবাসা। গিয়েছিলাম ছেলেকে স্কুলে দিতে, ফিরেছি প্রায় 11:30টার পর। আর এত গরম লেগে গেছে, আর আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড কাজ থাকে সবাই জানো। সকালবেলা সমস্ত কাজ করে নিয়েছিলাম, ঘর মোছা থেকে শুরু করে ঠাকুর পুজো থেকে শুরু করে ডিমের ঝোল ভাত রান্নাও কমপ্লিট। সব কিছু করে খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম 9:45 নাগাদ বা 10টা 5-এর মধ্যে স্কুলের সামনে চলে গিয়েছিলাম। যাই হোক, স্কুল থেকে বাড়ি এসে এত এত জল তেষ্টা পেয়েছে, ব্যাগের মধ্যে যে বোতলটা ছিল সেটাতেও জল ছিল না। বাড়িতে এসেই তাড়াতাড়ি করে একটু জল খেলাম বোতলে যা ছিল, তারপরে বোতলে জলটা ভরে নিলাম, ভরে নিয়ে আবার খেলাম। আর দেখলাম এক আটি কচু শাক আনা, তো কচু শাকটা বেশ পছন্দ হলো। বরমশাই মনে হয় কচু শাকগুলো এনে রেখেছিল, যদিও আমার চোখে পড়েনি। যাই হোক, সকালবেলা রান্না করেছিলাম সজনের ডাঁটা আর মসুরের ডাল, আর করেছি কচু, আর একটা কচু শাক ছিল সেইটুকু করেছিলাম, সেটাও খুব টেস্টি, কারণ শোলা কচু কিন্তু খুব ভালো লাগে। আর এটা তো বর এখন এনেছে। তো যাই হোক, আর ডিমের ঝাল আলু দিয়ে করে গিয়েছিলাম। আর এইগুলো খেতে সব আমার তো ভীষণ ভালো লাগে। আর এদিকে বেড়াল দুটো তো খিদের জন্য ম্যাও ম্যাও করে, কিন্তু কিছুই ভাত ফাত খাবে না, ওদের শুধু মাছ মাংস দরকার। গরমের মধ্যে কি আর এইসব অত সবসময় ভালো লাগে? আর আমার তো ডিমের ঝাল খুব প্রিয়, তাই জন্য আমি বেশিরভাগই ডিমের ঝালটাই করি। তো যাই হোক, জল টল খেয়ে নিলাম। শাশুড়ি মা তো ঘরে কাজ করছে, আর সমস্ত কাজ করে যেহেতু স্কুলে বেরিয়েছি, আর এখন কোনো কাজই নেই। আর সত্যি কথা বলতে এই সময়টা একটু ফ্রি থাকি বলে ভিডিওগুলো এডিট করি, ভয়েস করি, তারপরে যদি শর্টস তৈরি করতে হয় একটু শর্টস তৈরি করি। ভাবছি শাড়ি পরেই যখন আছি একটু শর্টস বানিয়ে রেখে দেবো, পাবলিশ আর করবো না, পরে করে নেবো। কিন্তু টাইমটা যেহেতু নষ্ট হয়ে গেছে ইউটিউবের আবার, তাই জন্য আবার ভিউজটাও কমে গেছে। খেতে খেতে জল খেতে খেতে কিন্তু জলটা পুরো শেষ, আবার এক বোতল জল ভরতে হবে। দেখো তাহলে তোমাদের দেখাই, দেখানোর ব্যাপার কিছুই নেই। আসলে নিচে রয়েছে মাটির মটকা, সেই মটকাটাতেই কিন্তু আমি জল রাখি, ওই দেখো। কিন্তু জল এবার আর অতটা এখনও গরম যেহেতু, মানে একটু কদিন যাবে, তারপর মাটির মটকাটাই জল রাখবো। আর এটা তো প্লাস্টিকের একটা বড় মতন কৌটা ছিল, সেটা একটা কল সিস্টেম আছে তাই জন্য। আসলে আমাদের অ্যাকোয়াগার্ড নেই, আর অ্যাকোয়াগার্ডের প্রয়োজন হয় না, কারণ এখনকার দিনে জল সবাই কিনেই খায়। অতগুলো টাকা দিয়ে অ্যাকোয়াগার্ড কিনবো, ফালতু কি দরকার, আর অত টাকাই বা কোথায় আছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো জলটা খেয়ে, শরীরটা ঠান্ডা হয়ে গেল। আর একটু ভাতও খেয়ে নিয়েছিলাম, কারণ আলুর তরকারি দিয়ে ডিমটা পরে খাবো বলে রেখে দিয়েছি। তো এত ডিটেলসে বলছি তোমাদের এই কারণেই যে ভ্লগ ভিডিও করতে গেলে কিন্তু ডিটেলস না বললে কোনোদিন হবে না। আর অনেকেই জানি মনের কথা চেপে রাখতে পারো, কিন্তু আমি আবার পারি না, তাই জন্য আমি বলে ফেলি। প্রতিদিন ছেলেকে স্কুল থেকে ফেরার পথে বাড়িতে এসে ঠান্ডা জল দিয়ে হাত মুখ ধোয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ তো আমার নাকটা কেমন বসে গেছে, নাকটা মানে নাকে নাকে কথা হচ্ছে, আমি ভয়েসটা রিকভার করতে পারছি না, তো আমার নাক পুরো আটকানোই রয়েছে। এইবার নাকটা একটু মানে ক্লিয়ার লাগছে, কারণ কি সত্যি কথা বলছি এত ধাকান যায় আর একাই কাজ করি তো সব কিছু, একটু তো কষ্ট হবেই। যাই হোক, বাড়িতে এসে তেমন কিছু কাজ নেই, কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে মেলে দিলাম, আর একটু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো একটু গুছিয়ে নেব, বেডটা একটু ঠিক করে নেব। আসলে ছেলেকে স্কুলে দেওয়ার সময় প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, কিন্তু এই রোদ্দুরে বাড়িতে এসে সমস্ত কাজ করা আমার পক্ষে সম্ভব না। তাই জন্য আমি কিন্তু সেই 6:30 6টার সময় উঠে সব কমপ্লিট করে নিই। যেহেতু এখন গরমের সময় ঘুমিয়ে থাকার তো কোনো মানে হয় না, তাই জন্য আমি সব কিছু কাজকর্ম করে নিই। আর বিশ্বাস করো বন্ধুরা, হয়তো আমার মতো বেশিরভাগই আছো, একটা দিনও গ্যাপিং করলে ঘর না মুছলে ভালো লাগে না, ঘর মুছলেই মনে হয় অনেকটা ফ্রেশ লাগে। আর সত্যি কথা বলতে আজকে তো বৃহস্পতিবার, বাবা কত যে কাজ, কাজই মোটে শেষ হয় না। যাই হোক, একটা কথা বলার আছে, চলো বলে ফেলি। এই যে সানস্ক্রিন বডি লোশনটা দেখছো না, তোমাদের ভালো করে দেখাতে পারছি না, কারণ জানলা দিয়ে না প্রচণ্ড রোদ্দুরে রশ্মি আসাতে ক্যামেরাটা ঘোলা হয়ে যায়। আর এই সানস্ক্রিনটা আমি মুখেই বলছি, চলো আমি চেষ্টা করছিলাম পুরো ডিটেলসটা দেখানোর, বাট হচ্ছিলই না। তো এই সানস্ক্রিনটা কত কম দামে আমি কিনেছি আর এতটা ভালো রিভিউ আছে, এটা তোমাদের কি বলবো। এই সানস্ক্রিনটা হচ্ছে 999 টাকা মানে প্রাইস। না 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 না, ঘাবড়ে যেও না, 999 টাকা দিয়ে আমি জীবনেও কিছু কিনি না। এটা প্রাইসই 999, বাট এটা 15 মিনিটের জন্য অফার দিচ্ছিল ফ্লিপকার্টে। তো এটার আমি রিভিউ আর হচ্ছে রেটিংটা দেখে নিয়েছি আর অ্যাসিওর দেখে নিয়েছি, তাই জন্য কিন্তু এটা খারাপ নয়। এটা হচ্ছে ব্লিস্টা, এর নাম ব্লিস্টা, BLEASTAA, ঠিক আছে। তো এটার প্রাইস আমি মাত্র 138 টাকায় পেয়েছি, মানে 138। আর গন্ধটাও কিন্তু বেশ ভালো। আর এটা হচ্ছে অয়েল ফ্রি, একদম মাসাজ হয়ে যায় স্কিনে। তবে এটা 15 থেকে 20 মিনিট নিয়ে রাখতে পারবে, আর তার বেশিও নিয়ে রাখতে পারবে, ভুল বললাম। মানে এটা লেখা আছে বাড়িতে ঢোকার পর, মানে কোথাও থেকে আসার পর 15-20 মিনিটের মধ্যে থেকে সানরশ্মি ধরো নেই, রোদ্দুর ধরো নেই, তার মধ্যেই 15-20 মিনিটের মধ্যে মুখটা ধুয়ে নিতে হবে। তো তোমরা যদি ফ্লিপকার্টে যাও, এই লিঙ্কটা কিন্তু থাকবে, ব্লিসটা সার্চ করলেই এসে যাবে সানস্ক্রিন। আর খুব কম দাম, দেখো 138 টাকায় বেশ ভালোই কিনেছি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষের দিকে বক বক করতে করতে চলে এলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব এনজয় করো। টাটা।